আচ্ছা, এই দেশে ন্যায্য অধিকার আদায়ে বারবার কি নিরীহ ব্যবসায়ীদেরকেই রক্ত দিতে হবে? এই ভিডিওতে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন সে আমার ভাই, আমার সহকর্মী। ছোট্ট একটা ছেলে, মাত্রই ইউনিভার্সিটিতে পড়ে, সব সময় হাসি খুশি থাকে। মোবাইল ফোনের উপরে যৌক্তিক ভ্যাট আদায়ের দাবিতে আন্দোলনে যেয়ে গুলিবিদ্ধ হয়েছে আমার ভাই। গত চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মোবাইল ব্যবসায়ীরা পরিবার সহ শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পালন করার সময় পুলিশ লাঠি চার্জ, টিয়ারশেল নিক্ষেপ, জলকামান, এমনকি গুলি পর্যন্ত চালিয়েছে, যার মধ্য দিয়ে এটাই প্রমাণ হয় যে এই দেশ এখনো স্বৈরাচারিতার কালো ছায়া থেকে বের হতে পারেনি। আর আপনাদের চালানো সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ফিরে এসেছে আমার ভাই, আমার সহকর্মী। ট্রেড লাইসেন্স এবং ব্যবসায়িক বৈধতা থাকা সত্ত্বেও মোবাইল ব্যবসায়ীদেরকে আপনারা অবৈধ বললেন, চোরাই পথে ফোন এনে সেল করে সেটাও বললেন, কিন্তু তাই বলে প্রশাসনকে হুকুম দিয়ে গুলি চালাবেন? ব্যবসায়ীরা কি সন্ত্রাসী নাকি তারা দেশদ্রোহী? আপনারা নীতি নির্ধারক যারা আছেন তারা তো আলোচনা করতে পারতেন, সেখানে ব্যবসায়ীরা থাকতো, থাকতো সাধারণ মানুষ, সবার সিদ্ধান্তের ভিত্তিতে যেটা ভালো হয় সেটাই করতেন। প্রথমত সেটা করলেন না। তারপর ন্যায্য দাবি নিয়ে যখন আমার ভাইরা রাজপথে আসলো, আপনারা তাদের উপর গুলি করলেন, তাদের উপর টিয়ার সেল মারলেন, এই শীতের মধ্যে তাদের গায়ে ছুড়লেন জল কামান। পরিবারের মহিলা সদস্য যারা আসলো তাদেরকে হেনস্থা করলেন, এমনকি পুরুষ পুলিশ সদস্যরা তাদেরকে গায়ে হাত দিল। কেন? দেশের কোন আইনে মহিলাদেরকে এভাবে হেনস্থা করার কথা লেখা আছে? কোনো উত্তর কি আছে আপনাদের কাছে? আপনারা ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত ছাড় দেন নাই, তাদেরকে তাদের বাবা মায়ের কোল থেকে টেনে হিচড়ে আলাদা করার চেষ্টা করেছেন। আমরা তো শুধু সহনশীল নিয়মে ব্যবসা করতে চেয়েছিলাম, আমরা তো কোনো দুর্নীতির আশ্রয় চাইনি। তাহলে কাদের নির্দেশে ব্যবসায়ীদের উপর গুলি চালানো হলো, ব্যবসায়ীদের নিরীহ পরিবারের উপর লাঠিচার্জ করা হলো, টিয়ার শেল নিক্ষেপ করা হলো? কে জবাব দিবে? নাকি এসব করে আপনারা এটাই প্রমাণ করলেন যে আমরা এখনো বর্বরতার যুগেই আছি, যেখানে অধিকার চাওয়া মানেই মৃত্যুকে আলিঙ্গন করা? দেখুন, এই এনইআইআর কিন্তু অন্য দেশেও আছে, কিন্তু এভাবে একসাথে কোনো প্রস্তুতি ছাড়া লক্ষ লক্ষ মানুষের জীবিকা ঝুঁকিতে ফেলে তারপর নিয়ম বাস্তবায়নে উঠে পড়ে লাগার ইতিহাস কিন্তু পৃথিবীর আর কোথাও নেই। পরিশেষে জাস্ট এটাই বলবো, মোবাইল ব্যবসায়ীদের সাথে যারা জড়িত তারা নিজেরাও কিন্তু ভ্যাট ট্যাক্সের বিপক্ষে না, তবে তাদের দাবি একটাই, যেন তা যৌক্তিক হয়।
নিয়মের নামে নতুন করে কোনো অনিয়মের ভিত তৈরি করে যেন নয়জন সিন্ডিকেটের হাতে বাংলাদেশকে তুলে দেয়া না হয়।